আজ ছিল বাপ্পাদার birthday, তাই রাত্রেবেলা বেরিয়েছিলাম, চারিদিকে কেক পাচ্ছিলাম না, তার জন্য আমরা বাইক নিয়ে সোজা খুঁজতে শুরু করে দিই কেক, কারণ আমাদেরকে আজকে কেক নিয়ে বাড়ি যেতেই হবে, কারণ বাপ্পাদার birthday সেলিব্রেট তো আমরা করবোই যে কোনো না যে কোনোভাবে। অলরেডি সাড়ে এগারোটা পেরিয়ে গেছিলো, তারপরে কেক পেয়েছি।
এই যে আমাদের birthday বয়, আর এই যে সেলিব্রেশন
হুম।
আমার হাত ফাত এত ঠান্ডা কেন?
চলছে, ঠিক আছে। ব্যাকগ্রাউন্ড একটু ব্যাকগ্রাউন্ডগুলো একটু ইগনোর করো, ঠিক আছে।
বাইরে ঠান্ডাটা কম নাকি? ঘরে কিছু বোঝাই যাচ্ছে
আমাদের নিচে ঘরে ব্যাকগ্রাউন্ডগুলো এরকমই, ঠিক আছে।
প্রচন্ড ঠান্ডা তো, এটা তো জ্বালাতে তো মেসেজ লাগবে, মেসেজ মেসেজ
আমাদের এই যে পঞ্চা দিদি হাত ঠান্ডা দেখাচ্ছে, এসেই গপ গপ করে গিলে নিচে
বড় ঠান্ডা।
পঞ্চাশ আছে
কই কই আমি খাইনি।
নলেন গুড়ের রসগোল্লা। হ্যাঁ,
দেশলাই দাও না,
টলমল করে গো। চলো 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 চলো।
তোরা কি দেখতে পাচ্ছ ওদিকে?
ঠান্ডা জমে যাচ্ছে,
ওইখানটাতেই লাগাও।
ওদিকে দেখতে পাবে না।
ঠান্ডা।
অ্যাপে চাপা হয়ে গেছে।
ঠিক আছে,
Happy birthday to you.
হাততালি হাততালি।
Happy birthday to you, happy birthday to you Bappa Dada,
আরে ও দেখছে তো, ও তো আসছে।
happy birthday. কাটো কাটো।
Happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you,
Happy birthday.
আসো আসো
happy birthday to you.
মাসি মাসি,
না মা,
আরে যাও না।
আসো আসো আসো,
মাসি মাসি,
দেখি ভাবছে আমি চলে যাবো।
হ্যাঁ
বিকি বলছে আমি আগে যাব। বিকি দেখো, দেখছে দেখো।
হুম,
এই তো রেখেছি হাতে।
হুম
রাগ করেছে
তাকে দিসনি, সে আগে গেছে।
বাইরে কাজ সারাতে।
ভিকিকে দেওয়া হয়নি না?
দেখো বিকি খাচ্ছে, দেখো। ও বাবা, ওনারা ওনার আগে খাওয়া হয়ে গেল কেক, ঠিক আছে।
খাইয়ে পরে কেটে কেটে দিবে না বিশ্বনাথ কৌশিক
মানে এনে এটাই ভালো করে খাও।
হুম
না, তুই ভিডিও বানাবে।
হুম হুম হুম
ব্লগার इसको कहते हैं।
পয়সা হুম,
হুম ও
তারপর
ভিকিকে করে দিবে।
আচ্ছা, এখানটা কি হয়েছে? কাকে দেখতে পাচ্ছি
ঠিক আছে, এটা এবার
বাচ্চাটাকে
ও বাচ্চাটা বাচ্চা গেলে
না, বাচ্চাটা এদিকে কোথাও দেখতে পাচ্ছি।
না,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মাখবনি মাখবনি,
রাত্রে মুখ ধুতে হবে না, মুখ ধুতে হবে।
হুম ঠান্ডা। হাই দেখ, হেভি লাগছে কিন্তু। দাঁড়াও গাইস, তোমাদেরকে দেখাই। এই দেখো,
আরে ফটো তুললাম।
কি অবস্থা, কি অবস্থা করেছে।
হুম,
ওটা হয়ে যাবে।
বিকিকে একটু
খাবেনি ক্রিম, ও খাবেনি, খাবেনি ক্রিমটা,
হ্যাঁ
বিশ্বনাথ কোথায় ছিল তোরা রাত্রেবেলা?
প্রচুর বায়না আছে জীবনে।
বিশ্বনাথকে ধরে নিয়ে।
কেন মাছি এটা কাটো না গো,
ঘর থেকে ঘুম থেকে তুলে।
মাছ কাটো। এই দেখো আমার হাতে দেখো, মাছ আমার দিকে দেখো।
হাম ছোড়েঙ্গে ক্যা? তো এইভাবেই আমরা বাপ্পাদার birthday টা সেলিব্রেট করলাম এত রাতের মধ্যে কেক নিয়েও, ঠিক আছে? তো কেমন লাগলো তোমাদের আজকের ভিডিওটা জানিও, আর আমরা তো এনজয় করছি, আর তোমরাও কেমন এনজয় করছো ভিডিও দেখে সেটাও জানিও। বাকি দেখা হচ্ছে আরও নতুন নতুন ভিডিও নিয়ে, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে, ঠিক আছে?